LOTUS MEAT AND FISH BAZAR, hundred and forty eight Martha Street, Shadwell. Ramzan উপলক্ষে এবং আসন্ন ঈদকে সামনে রেখে মাছ, মাংস, চাল, ডাল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসে বিশাল মূল্য ছাড় চলছে। আপনারা টাওয়ার হ্যামলেটসের বাসিন্দা যারা আছেন, আপনারা চলে আসতে পারেন সেডওয়েল মসজিদের next door Lotus Meat and Fish বাজারে। এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসে ঈদ উপলক্ষে বিশেষ মূল্য ছাড়। আমি আপনাদেরকে দেখাবো ওনারা এবং কিছু কাস্টমারের সঙ্গে কথা বলবো, জানবো কি কি জিনিসে তাদের কিরকম মূল্য ছাড় চলছে। থাকুন ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসের সঙ্গে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। লোটাস মিট এন্ড ফিশ বাজারের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। আহ, আমরা আহ, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সব ধরনের আহ, খাদ্যদ্রব্য, পণ্য সামগ্রী, মাছ, মাংস অফার আছে। সেল চলের, বিশাল সেল চলের। আপনারা আইবা, আইয়া দেখবা।
শপিং করছেন নি? তার আর কিতা অফার শুনলাম আছে।
ধন্যবাদ। আমরা সাংবাদিক বন্ধু, তরুণ সাংবাদিক সুয়েজ মিয়া, ওখানে লোটাস লোটাস অফারটা দেখা তাই রিপোর্ট করা। এখানে আজকে যে যে অফারটা দেখলাম একেবারে অতুলনীয় একটা অফার। যেমন এটা আছে ওই যে রৌ আপ টু এনি সাইজ, মনে বারো কেজি, পনেরো কেজি, টুয়েলভ কেজি, মানে এগুলো হইলো কি টু নাইনটি নাইন করে এনি সাইজ। আপনার ইয়ে আছে যে মিরকা, আপনি দেখবা মিরকার দাম হইলো কি ওই four forty nine any size. যেমন আমরা বিভিন্ন শপে দেখি, যেমন ছোট সাইজ হইলো কি ফোর ফোরটি নাইন বা ফোর নাইনটি নাইন, বড় সাইজ হইলো কি ফাইভ নাইনটি নাইন। এখানে আপনি আপ টু দশ কেজি, পনেরো কেজি নৌকা, কোনো অসুবিধা নাই, আপনার same size four forty nine. এটা একটা ভেরি গুড অফার আমি মনে করি। রমজানের লাগি তার লগে মাতিয়া জানা গেল যে গোয়ালের মাঝেও গোয়ালের মাঝে আপ টু এনি সাইজ হলো কি ফাইভ নাইনটি নাইন। এবার আপনি একটা পাঁচ কেজির গোয়াল নৌকা, দশ কেজির গোয়াল নৌকা, পনেরো কেজির গোয়াল নৌকা, এর লাগি লোটাস আমি মনে করি খুব বাম্পার অফার দিছে ঈদের লাগি। তারা এখানে আপনি আইলে পাইবা গরুর মাংস পাইরা, আপনি বেড়ি পাইরা, আপনি খুব সুন্দর পাখি আছে, পাখি নিতে পারবা আপনারা, মানে ভেরি নাইস। এবং সকলতা ফ্রেশ। আমরা সবসময় বাজার করি, জি সবসময় বাজার করি।
আপনি ওখান থেকে বাজার করেন সবসময়? মাশাআল্লাহ। লাইনে মাছ লইলানি?
আমরা তো রুই মাছ নিয়ে আর গোয়াল মাছ নিয়ে আর এগুলা খুব অফারও হয়েছি। আর রমজান উপলক্ষে একটু বেশি করে নিয়ে।
আচ্ছা, ইনো মির্কা নেই নি? মৃগেল two four fifteen, nine ninety nine each.
মির্গা মির্গা মাছ যে মির্গা মাছ, আইর মাছ, বোয়াল মাছ নাইনটি নাইন ইচ।
আইল মাছ, বোয়াল মাছ, ইনো স্মল গুলা, আর দুইটা নিলে নাইনটি।
একটা বোয়াল হলো গিয়া টেন পাউন্ড, ইয়া দুটো Ninety ninety nine.
বাক্কা বড় বড় সাইজ। হুম, আপনি সবসময় শপিং করেননি?
মোটামুটি সব থেকে নেই, আমরা সফল লাগে থেকে আমরা সবসময় বাজার নেই থাকি। আলহামদুলিল্লাহ ভালো, আমরা চেপে পাই আর।
মাশাআল্লাহ, thank you ভাইয়া। আপনারা দেখলা আপনারা জানলা, আমি দেখলা দেখাইলাম আপনারা মাছের সাইজ এবং আইটেমগুলা লোটাসও কিরকম সেল চলে ঈদ উপলক্ষে। এখানে কাস্টমার সকল যারা আসলা, কমিউনিটির পরিচিত মানুষ হইয়া পাইলেছি, তারারে মাতাইছি। তো আলহামদুলিল্লাহ আমি নিজেও লোকাল থাকি, সেই হিসাবে আমিও এখানেও মাঝে মধ্যে বাজার করি। আমি আমার ঘরের বাজার মাছ, বিশেষ করে মির্ষা মাছ প্রায় সময় আমি এখান থেকে নেই, বোয়াল মাছ নেই। তো আজকে ঈদ উপলক্ষে তারা যে বিশাল সেল দিচ্ছেন, আপনারা লগে শেয়ার করলাম ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসের মাধ্যমে। আপনারা টাওয়ার হ্যামলেটসের আশেপাশে যারা আছেন বা দূর দূরানো যারা আছেন, এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে সেডওয়েল আন্ডারগ্রাউন্ডের খুব নিকটে। আমি অ্যাড্রেস শো করছি আমার স্ক্রিনও, আপনারা আইবা লোটাসও, আইয়া আপনারা ঈদের ঘরের শপিং করবা।